ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি জিম্মিদের মুক্তি দিতে শেষ সতর্কবার্তা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি এ সতর্কবার্তা দেন। এ সময় ট্রাম্প বলেন, জিম্মিদের মুক্তি দিতে অবশ্যই একটি চুক্তি মেনে নিতে হবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইসরায়েল আমার শর্ত মেনে নিয়েছে, এবার গাজাকেও মানতে হবে। আমি তাদের সতর্ক করেছি, শর্ত না মানলে এর পরিণতি ভোগ করতে হবে। এটি আমার শেষ সতর্কবার্তা। এর আগে গত মার্চের শুরুর দিকে হোয়াইট হাউসে গাজা থেকে মুক্তি পাওয়া আট জিম্মির সঙ্গে সাক্ষাতের পরও ট্রাম্প একই ধরনের হুঁশিয়ারি দিয়েছিলেন। গাজার স্বাধীনতাকামী যোদ্ধাদের উদ্দেশ্য করে ট্রাম্প বলেন, আমরা বলেছি এখনই সবাইকে ছেড়ে দাও, সবাইকে মুক্তি দাও, তাহলে তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, নয়তো পরিস্থিতি আরও ভয়ঙ্কর হবে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলে ভয়াবহ হামলা চালিয়ে গোষ্ঠীটি প্রায় দুশো একান্ন জনকে জিম্মি করে গাজায় নিয়ে যায়। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, তাদের অন্তত পঁচিশ জন ইতোমধ্যে নিহত হয়েছেন এবং মরদেহ ফেরত চাইছেন তারা। বর্তমানে প্রায় সাতচল্লিশ জন জিম্মি গাজায় রয়েছেন বলে ধারণা করা হচ্ছে।